এমন ময়লা আবর্জনার বাগাড় দেখে বোঝার উপায় নেই এটি ইউরোপের কোনো শহরের চিত্র। ময়লার ভাগাড়ে রূপ নিয়েছে যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর বার্মিংহামের প্রায় প্রতিটি সড়ক। রাস্তা ও ফুটপাতে স্তূপাকারে জমা টনকে টন বর্জ্য থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। আবাসিক এলাকা জুড়ে জমে আছে ময়লার স্তূপ। এই ময়লা আবর্জনা নিয়ে নোংরা রাজনীতির শিকার সাধারণ মানুষ। এক দুই দিন কিংবা সপ্তাহ নয়, প্রায় দুই মাস থেকেই বার্মিংহামে চলছে এই জনদুর্ভোগ। বর্জ্য পচা দুর্গন্ধ এবং মশামাছি ইঁদুরের উপদ্রবে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে বাসিন্দারা।
এই কয়েক সপ্তাহ থেকে খুবই সমস্যা ফেস করতেছি। এই যে এখানে ময়লার স্তূপ পড়ে আছে রাস্তাঘাটের চতুর্দিকে, শুধু বিন আর বিন, কালেকশন করা হচ্ছে না।
সব জায়গায় বড় বড় ইঁদুরের একটা প্রাদুর্ভাব দেখা গিয়েছে এবং মানুষজন একটা মানুষজন একটা হেলথ হেলথ হ্যাজার্ড যেটাকে বলা হয় এবং ওয়ার্নিং দিচ্ছিল এটা।
গরম আবহাওয়ায় দুশ্চিন্তা আর ভোগান্তির পাল্লা ভারী হচ্ছে নগরবাসীর। এতে স্বাস্থ্য ঝুঁকিতে নগরীর অন্তত বারো লাখ বাসিন্দা। পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকবে তা কেউ জানে না।
ফার্স্ট ওয়ার্ল্ডের মতো একটা সিটিতে এখানে ময়লা জমে থাকবে এটা আমরা কখনো কল্পনা করতে পারিনি।
সারা বার্মিংহাম যেন একটি ময়লার বাগাড়ে পরিণত হয়েছে, একটি অস্বাস্থ্যকর পরিবেশের পরিলক্ষিত হচ্ছে এবং ইঁদুরের উপদ্রব বাড়ছে বলে মনে হচ্ছে।
I am the councillor uh, for the Aston Ward here, and uh, I must say our residents are paying more council tax bill for a service which is a lot worse than what we already had. The situation with Birmingham City Council and the union, these guys need to come together and they need to resolve this as soon as possible.
চাকরি থেকে ছাঁটাই ও বেতন ভাতা বৃদ্ধি না করার প্রতিবাদে পরিচ্ছন্নতা কর্মীদের ডাকা অনির্দিষ্টকালের ধর্মঘটে এমন বেহাল দশা বার্মিংহামের। দাবি আদায়ে নিয়মিত চলছে প্রতিবাদ।
Well, the paid deal was actually a play on words. It's not actually a paid deal. What it was was an advance on your money, so your money is protected for the next twelve months or however long the period was. But after that period, you would take the hit.
Say, for instance, this lad is thirty years old. He's got thirty more years career, minus eight thousand pounds. It's two hundred thousand pounds that they're gonna lose.
I don't think at any point people should ever be accepting a pay cut. And that's not just the workers who are facing it immediately, that's people who would have been seeing like pay progression at some point. So, you know, it's taking people's like future in the workplace away, that sort of sustainability.
শারীরিক কঠোর পরিশ্রম ও পরিস্থিতি বিবেচনায় তাদের দাবি মেনে নেয়ার আহ্বান ভুক্তভোগীদের। ইউনাইট ইউনিয়নের নেতৃবৃন্দ বলছেন, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিতে শ্রমিকের ন্যায্য বেতনের দাবিতে তাদের যৌক্তিক এই আন্দোলন। সরকারের হস্তক্ষেপ এবং বার্মিংহাম সিটি কাউন্সিলের ঋণ পুনর্গঠনের প্রস্তাব বিবেচনার আহ্বান জানান।
Now, I can't make the connection between a council leader saying that nobody needs to lose any pay And then its negotiators turning up today with absolutely no proposals and only wanting to hear from us, and once they heard from us, not willing to respond and saying they don't want to meet with us again until Wednesday of next week. Well, here's our response to that. We will meet you anytime, any place, anywhere.
মূলত দু হাজার তেইশ সালের শেষ দিকে লেবার পার্টি শাসিত বার্মিংহাম সিটি কাউন্সিল দেউলিয়া ঘোষিত হয়। এরপর স্থানীয় ব্যয় হ্রাস করতে বাধ্য হয় বার্মিংহাম সিটি কাউন্সিল। সেই থেকে শুরু হওয়া সংকট এখন চরম আকার ধারণ করেছে। তবে খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে বলে জানিয়েছে বার্মিংহাম সিটি কাউন্সিল কর্তৃপক্ষ।
So there's a very fair and reasonable offer on the table from the council that means that not, none of the workers who are affected by the changes that we're making to the service need to, to lose out. And I absolutely get the frustration and annoyance that there is amongst the people of Birmingham. I'm a Brummie myself, I live here, so you know I experience this on a, on a day-to-day basis. We are absolutely determined to bring this dispute to a conclusion.
বিশ্লেষকরা বলছেন, এই সংকট শুধু বার্মিংহামের ভেতরে সীমাবদ্ধ থাকছে না, বরং আশপাশের এলাকাগুলোর পরিবেশগত এবং প্রশাসনিক ভারসাম্যকে প্রভাবিত করছে। ফলে বিষয়টি এখন কেবল একটি শহরের আভ্যন্তরীণ সমস্যা নয়, বরং আঞ্চলিক সমন্বয় ও দায়িত্ববোধের এক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।